আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Mohammad Bahauddin, E N T specialist. আজকে আলোচনা করব নাকের হাড় বাঁকা হলে করণীয় কি। আমরা যখন নাকটা একটু এলিভেট করে দেখি তখন নাকের মাঝখানে যে পার্টিশন দেখি, এই ছবি থেকে যদি আমরা তাকাই তাহলে ক্লিয়ার হব। নাকের মাঝ বরাবর যে পার্টিশনটা থাকে এটাকে আমরা বলি নাকের হাড়। এই হাড়টা ইউজুয়ালি স্ট্রেট থাকার কথা, কোনো আঁকা বাঁকা থাকবে না। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা দেখি এইট্টি পারসেন্ট রোগীর নাকের এই হাড়টাই একটু ডেভিয়েশন থাকে। এটা নর্মাল নাকের হাড় স্ট্রেট সোজা আছে, আর এটা এরকম কার্ভ আছে। এটাকে আমরা নাকের হাড় বাঁকা বলি। এটা এরকম এস শেপ হতে পারে, এটা সি শেপ হতে পারে, বা অ্যান্টেরিয়র ডিসলোকেশন, অনেক ধরনের ভ্যারাইটি থাকতে পারে। আর নাকের এই দুই পাশে যে দুইটা আমরা ফুলা দেখি এটাকে আমরা বলি নাকের মাংস, এগুলোকে নাকের মাংস বলি। এইগুলা উপরের দিকে আরও আছে, ওগুলো খালি চোখে দেখা যায় না, শুধু নাকের সামনের দিকে ধরলে আমরা এই দুইটা মাংসই দেখতে পারি, যেটাকে আমরা বলি হাইপারট্রফি অফ ইনফিরিয়র টার্বিনেট। এটাকে অনেকে নাকের মাংস না বলে, নাকের পলিপ বলে। এই কথাটা আসলে ঠিক না। এটার জন্য আমার আরেকটা ভিডিও আছে, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন নাকের পলিপ এবং মাংসের মধ্যে পার্থক্য কী। যাই হোক, আমাদের আলোচনা টপিক্সে ফিরে আসি, নাকের হাড় বাঁকা। তাই এই ছবিটা দেখছেন আমাদের নাকের হাড় বাঁকা। নাকের হাড় বাঁকা হলে কি অসুবিধা হবে আমাদের? নাকের হাড় বাঁকা হলে প্রথমত যে অসুবিধাগুলো আমাদের হতে পারে সেটা হচ্ছে নাকের বাতাস চলাচলে তারা বাধা পাবে, ফলে নাকের বাতাস প্রবেশ করতে পারবে না। এর ফলে তাদের শ্বাস নিতে কষ্ট হবে, নাক বন্ধ থাকবে, নাকে ঘন ঘন ইনফেকশন হবে, সর্দি হতে পারে, হাঁচি হতে পারে। যদি আমরা আরেকটা ছবি দেখি তাহলে আমরা বুঝতে পারবো। নাকের দুই পাশে আমরা দেখি, খেয়াল করলে দুই পাশে দুইটা বক্সের মতো জিনিস আছে যেটাতে বাতাস থাকে, যেটাকে আমরা বলি সাইনাস। এই সাইনাসে নাক নাকের হাড় যদি বাঁকা থাকে তাহলে নাকে বাতাস ঢুকতে পারে না, ফলে এই সাইনাসও তখন বাতাস থাকতে পারে না, ফলে এখানে ইনফেকশন হয়ে পানি বা পুঁজ জমে যায়, যেটাকে আমরা বলি সাইনোসাইটিস। এটা আরেকটা অসুবিধা নাকের হাড় বাঁকা হলে হতে পারে। এছাড়া নাকের হাড় যদি এরকম বাঁকা থাকে এবং সেটা যদি খুব চোখা থাকে, শার্প থাকে, সেটাকে আমরা বলি সেপ্টাল স্পার। এই সেপ্টাল স্পার থাকলে নাক দিয়ে অনেক সময় ব্লিডিং হয়, এপিস্ট্যাক্সিস হতে পারে। এটাও আরেকটা প্রবলেম নাকের হাড় বাঁকার ফলে। তো যদি নাকের হাড় বাঁকা হলে এই প্রবলেমগুলো থাকে কারো, অর্থাৎ নাকে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, নাক বন্ধ থাকতেছে, নাকে সাইনোসাইটিসের প্রবলেম হচ্ছে, ভারী ধরে থাকতেছে মাথাটা, বা নাক দিয়ে রক্ত পড়তেছে, এই প্রবলেমগুলো যদি থাকে তাহলে নাকের হাড় বাঁকা হলে অপারেশন করে নিতে হবে। আর কারো যদি এই প্রবলেমগুলো নাই কিন্তু নাকের হাড় বাঁকা আছে, সেক্ষেত্রে তার জন্য অপারেশন করা জরুরি না। আজকের আলোচনা থেকে আমরা নাকের হাড় বাঁকা কী জিনিস, বাঁকা হলে কি কি প্রবলেম হতে পারে এবং প্রবলেম হলে এর সলিউশন কি, এটা সম্বন্ধে আমরা জানতে পারলাম। আরেকটা কমন কোশ্চেন অনেকে করে, নাকে যদি কারো অ্যালার্জি থাকে তাহলে নাকের হাড় অপারেশন করার ফলে কি সেটা ভালো হয়ে যাবে? এটা আসলে ভুল ধারণা। অ্যালার্জি একটা ভিন্ন প্রবলেম আর নাকের হাড় বাঁকা একটা আলাদা প্রবলেম। নাকের হাড় বাঁকা হলে আমরা শুধু হাড়টাকে সোজা করতে পারি, কিন্তু অ্যালার্জিকে আমরা কিওর করতে পারি না। আজকের আলোচনা থেকে আমরা নাকের হাড় বাঁকা এবং এর হাড় বাঁকা হলে কি প্রবলেম হতে হতে পারে, তার সমাধান কি বা প্রতিকার কি সেটা জানতে পারলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।